হযরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি লেখেন, আমাদের বাগদাদ শহরে একটা মাদ্রাসা ছিল, বাগদাদ দিজলা নদীর পারে। আমাদের বাগদাদ শহরে দিজলা নদীর পারে মাদ্রাসা ছিল। ওই মাদ্রাসা একটা ছেলে পড়তো, তার নাম হলো আব্দুর রহমান। ছেলেটা ছিল এতিম, তার বাবা নাই, তার মা আছে, তার আর কোনো ভাই নাই, বোন নাই, সে একাই ছেলে। তার মা তাকে আমগো মাদ্রাসা ভর্তি করছে। জুনায়েদ বাগদাদী বলেন, এই ছেলেটা উস্তাদের ওজুর পানি নদীর ঘাট থেকে এনে দিত পাঁচ ওয়াক্ত। আজান দিলেই ছেলেটা বদনা নিয়ে নদীর ঘাটে যাইত, উস্তাদের জন্য অজুর পানি আনতো। আরেকদিন সকালবেলা ফজরের টাইমে কুয়াশায় ডাকা ছিল, কুয়াশায় ডাকা ছিল, আমাবস্যার অন্ধকার ছিল, নদীতে জোয়ার ছিল, পানি আনতে যায়, স্লিপ খায়া পিছলা খায়া ছেলেটা পানিতে পড়ে মারা যায়। উস্তাদ কয়, কিরে আব্দুর রহমান কি পানি নিয়ে আসে নাই? আব্দুর রহমান আসে নাই। দৌড়াইয়া গেছে, যায় দেখে বদনাটা পড়ে রয়েছে, ছেলেটা নাই। ও মুসলমান, ছেলে নাই, স্লিপ খাওয়ার দাগ দেখা যায়, ছেলেটা পানিতে পড়ে মারা যায়, বদনাটা পড়ে রইছে, এতিম ছেলে আব্দুর রহমান আসে নাই। আল্লাহু আকবার। নামাজ পড়ছে, নামাজ পড়ে ওই মহিলার ডাকছে, মা তোমার ছেলেটা তো পানিতে পড়ে মারা গেছে। মহিলাকে, হুজুর চিন্তা করিয়েন না, এই জন্য আপনার প্রতি আমার কোনো দাবি নাই, শুধু আমার নদীর ঘাটলা দেখায়া দেন, কোন ঘাট দিয়ে আমার ছেলে আপনার অজুর পানি আনতে গেছিল আমার দেখায়া দেন। তো দেখাইলে কি হবে? আমি ঘাটখানা একটু দেখব, কোন ঘাটলা দিয়ে আমার ছেলে আপনার জন্য অজুর পানি আনতো আমি যাবো। মহিলা গাড়ি দেখাইয়া দিছে। জুনায়েদ বাগদাদী বলেন, ওই ঘাটে নিয়ে গেলাম যে ঘাট দিয়া তার ছেলে হুজুরের পানি আনতে গিয়ে পড়ে মারা গেছে। মহিলা নদীর ঘাটে যায়, আকাশের দেখা তাকায় কান্দে, মালিক আমার আব্দুর রহমান কই, আমার আব্দুর রহমান কোথায় বাবা, তুমি কোথায়? তোমার অবাগিনী মা নদীর ঘাটে দাঁড়ায় রয়েছে, তুমি আমার একবার আম্মু কয়ে ডাক দাও। আল্লাহু আকবার। মহিলা যখন কয়, আব্দুর রহমান রে তুমি কোথায়? সন্তান পানির নিচ থেকে কান্দে, মা আমি আছি, পানির নিচে আছি, আমি এখানে আছি। যেই মাত্র ছেলে বলছে আমি পানির নিচে আছি, মহিলা বুরকা নিয়ে পানির নিচে ডুব দিছে। ডুব দিয়ে কয়েক মিনিট পরে নিজের জিন্দা সন্তান খুলে নিয়ে পানির উপরে বাইসে যায়। আল্লাহু আকবার। হযরতে জুনায়েদ বাগদাদী বলেন, আমরা টাইনে মহিলাকে ওই বাচ্চাকে উঠাইলাম নদীর পারে। উঠানোর পরে আমি সাররে শক্তির দরবারে গেলাম। ওই দেশের বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন সাররে শক্তি। ওই সিররে শক্তির কাছে যায় বললাম, হুজুর এটা কি দেখলাম? জীবনে কত কুদরত দেখলাম, এমন বড় কুদরত তো জীবনে দেখি নাই। ছেলেটা 10 ঘন্টা আগে পানির তলে পড়ছে, 10 ঘন্টা পরে মা ডাক দিছে, পানির নিচে ডুব দিয়ে জিন্দা সন্তান নিয়ে পানির উপরে বসছে। এ 10 ঘন্টা সে পানির নিচে জিন্দা ছিল কেমনে? সাররে শক্তি ডাক দেখো মা, আল্লাহ নবী হাজার বছর আগে বলে গেছেন, কোরআনের পাখিদের জন্য নদীর মাছ পর্যন্ত কান্দে। হাত্তাল হিতানু ফিল মা, এমনকি মাছ পর্যন্ত পানির নিচে কান্দে। ও জুনায়েদ বাগদাদি শোনো, এই আব্দুর রহমান যখন পানির নিচে পড়ে যায়, সাঁতার জানে না কোরআনের পাখি, শুধু ডুবে আর বাসে, ডুবে আর বাসে। এই দৃশ্যটা দেখে তখন নদীর কোটি কোটি মাছ পানির মধ্যে আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সজদায় পড়ে গেছে। কোটি কোটি মাছ কুদরতি পায়ে সজদায় পড়ে কান্দে, আল্লাহ, আব্দুর রহমান সাঁতার জানে না, কিন্তু তোমার কোরআন তার সিনার মধ্যে সে মুখস্থ পড়তে জানে। আল্লাহ আব্দুর রহমানের জন্য এই দিজলা নদীর তলদেশে তুমি কুদরতি অক্সিজেনের বোতল নাকের সাথে লাগায়া দাও। যেই মাত্র কোটি কোটি ফেরেশতারা, কোটি কোটি দিজলা নদীর মাছ আল্লাহর দরবারে কান্না শুরু করছে, তখন আল্লাহ কুদরতি অক্সিজেন পানির নিচে আব্দুর রহমানের জন্য চালু করে দিছে। এই জন্য 10 ঘন্টা নয়, 10 দিন পর্যন্ত পানির নিচে থাকলেও তালেব এলেমের কোনো অসুবিধা হবে না। আল্লাহু আকবার। এরে বলে তালেব এলেম। আমার মাদ্রাসা জামিয়া কারিমিয়া, বিটিভির সামনে, রামপুরা টেলিভিশন সেন্টারের সামনে, টিভি সেন্টারের উল্টা দিকে হলো মোল্লা টাওয়ার, এইটাও 9তলা, আমার মাদ্রাসা 9তলা, 1400 ছাত্র। কয়শো ছাত্র? তো আমার মাদ্রাসা যখন চারতলা পর্যন্ত করছি, তখন এখনো চারতলা রেলিং লাগাই নাই। গরম, 2004 সালের ঘটনা। ইব্রাহিম একটা ছেলে, বাড়ি কুষ্টিয়া। যখন মাগরিবের টাইমে কারেন্ট চলে গেছে 2001 সালে, তখন কারেন্ট খুব বেশি যাইত, বিদ্যুৎ চলে গেছে মাগরিবের আজানের টাইমে। এই ছেলেটা হেফজ পড়ে শোনাইতেছে, শুনানি দিচ্ছে, দৌড়ায় চারতলা উঠছে, উঠে যে একটা ফিলারের সাথে এইভাবে দাঁড়াইছে, সাথে সাথে শয়তান ধাক্কাতে তারা ফেলাই দিচ্ছে। যেখানে ফেলছে সেখানে হলো মাদ্রাসার পিছন দিয়া, ওখানে হলো গ্রিল পট্টি, কি বানায়, দরজা জানালা, ওই যে লোহা লঙ্কর আর কি, গ্রিল বানায়, গ্রিল অকশপ, অকশপ, লোহার অকশপ, লোহা লঙ্কর এমনি রয়েছে, এমনি রয়েছে, এমনি রয়েছে, এর উপরে নে ফালাইছে। তো নামাজ মাত্র এক রাকাত হয়েছে, এমনি ঘটনাটা ঘটছে। ঘটনার পরে বুঝতে পারছি এটা দুর্ঘটনা মাদ্রাসায় ঘটছে। হাজার হাজার মানুষ এদিক সেদিক আসতেছে, বিটিভির থেকে টেলিভিশন সাংবাদিক আসছে, ক্যামেরা ধরছে, অনেক কাহিনী এখানে। আমরা কোনো মতে ফরজ নামাজটা শেষ করে দৌড়ায় গেলাম। আল্লাহু আকবার, চারতলার উপর থেকে পড়ছে, মানে 40 ফিট উপর থেকে, কয় ফিট উপর? 40 ফিট উপর থেকে গ্রিলের উপরে পড়ছে, লোহার উপরে পড়ছে, গ্রিলের উপরে পড়ছে। আমরা তো জানি স্পট ডেড, মারা গেছে, আমার নামে মামলা হবে, মাদ্রাসা কমিটির নামে মামলা হবে, প্রিন্সিপালের সামনে মামলা হবে, এটা তো স্বাভাবিক। টেলিভিশন আছে এখানে, মানবাধিকার কর্মীরা আসবে, কত কি হাজার হাজার মানুষ। ইব্রাহিম ছেলেটা মাত্র হেফজ শেষ করে সে শুনাইনি দিতেছে, কিতাবখানা ভর্তি হয় নাই। আমরা গেলাম, যাওয়ার পরে দিকে সে হাসতেছে, যেরকম আল্লাহু আমাদেরকে বলতেছে, হুজুর আপনারা কাইদেন না, আমার কিচ্ছু হয় নাই। আমি যখন ওখানে দাঁড়াইছিলাম গরম সহ্য করতে না পেরে আমি উপরে গেলাম, শুধু দাঁড়াইতে দেরি, আমার ধাক্কা দিতে দেরি হয় নাই। যেই মাত্র আমাকে ধাক্কা দিল একটা শয়তান, সাথে সাথে আরেকজন বলতেছে, কি করলে রে, কি করলে, কোরআনের পাখিটারে কেন ফেললে? এই বলে আমার নিচে দেয় সে নরম একটা তাবলিগের বেডিং, মনে হয়েছে তাবলিগের একটা নরম বেডিং আছে না বেডিং, এরকম একটা নরম বালিশ আমার নিচেতে ধরে দিছে। ধরে সুবহানাল্লাহ। আমি বলতেও পারি না, আমাকে আস্তে করে আইনা গ্রিলের মধ্যে শোয়া দিছে, আমি একটু ব্যথা পাই না। জোরে কোন আল্লাহু আকবার। رزينا قسمة الجبار فينا لنا علم وللأعداء مال فإن المال لا يفنى عن قريب وإن العلم يبقى لا يزال لقد زان البلاد ومن عليها إمام المسلمين أبو حنيفة فما في المشرقين له نذير ولا في المغربين ولا بكوفة. سبحان الله। হযরত জুনায়েদ বাগদাদীর ডাক দেখো, এ জুনায়েদ বাগদাদী শোন, আজ থেকে হাজার বছর আগে রহমতুল্লিল আলামিন বলেছেন, কোরআনের পাখিদের জন্য জমিনের ফেরেশতারা কান্দে, আকাশের ফেরেশতারা কান্দে, সমস্ত মখলুক কান্দে, গর্তের পিপিলিকাও কান্দে, নদীর মাছ পর্যন্ত কান্দে। জোরে আল্লাহু আকবার। হযরত আবু বকর কোরআনের প্রথম পাখি ছিলেন, রহমতুল্লিল আলামিন কোরআনের প্রথম শিক্ষক ছিলেন। আবু বকর আর আল্লাহর হাবিব গুহার মধ্যে হিজরতের রাত্রে আবু বকরের পায়ে সাপ কামড় দিয়েছে। আল্লাহু আকবার। আবু বকর সাপের ব্যথা সইতে পারে না, শুধু পানির গুলো মুছতেছেন। হঠাৎ করে এক ফোঁটা পানি শিক্ষকের গাল মোবারকে পড়ে যায়। আল্লাহ নবীর ঘুম ভেঙ্গে যায়। নবী কয়, আবু বকর আমারে ঘুম পাড়ায় তুমি কান্দো। নবী গো, আমি সাপের ব্যথা সইতে পারি না। নবী বললেন, কোথায় সাপ কামড় দিছে? হুজুর এই যে পায়ের মাথায় কামড় দিছে। তলা দেখাও। পায়ের তলা দেখাইল। নবীজি মুখের থেকে তুতু নিয়ে লাগা দিলেন, সাথে সাথে সাপের বিষ পানি হয়ে যায়। আবু বকর আবার পাউডার রাখছে। নবী কয়, আবার পাও রাখলা কেন? হুজুর আমাকে আমার কামড় দেখ, আমাকে আবার কামড় দেখ, সহ্য করব, কিন্তু আপনাকে কামড় দিতে দেব না, দিব না। নবী বলে, আবু বকর একবার কামড় দিছে, এটাই তো জবাব দিয়ে কুল পাবে না, আবার নে কামড় দিবে, জীবনেও দিবে না। তুই পাউডার সরা, একবার কেন কামড় দিল জবাব দিতে হবে। আবু বকর পাউডার সরাইছে, নবীকে গর্তের সাপ বের হয়ে আয়।
সাপ মাথা বের করে নবীকে সালাম জানায়, আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা হাবিবাল্লাহ। ওগো কলিজার নবী, ওগো হৃদয়ের নবী, ওগো দু জাহানের বাদশা, আপনাকে দেখার জন্য আমি এখানে হাজার বছর আগে জায়গা নিয়েছি, শত বছর আগে আমি এখানে আইছি। আমি কতগুলো ছিদ্র রাখছিলাম, আপনাকে এদিক থেকে দেখব, আপনাকে এদিক থেকে দেখব, আপনাকে সামনের দিক দেখব, আপনাকে পিছন দিক থেকে দেখব। কিন্তু আবু বকর এই কোরআনের পাখি সব কয়টা রাস্তা বন্ধ করে দিছে, কাপড় দিয়ে ডিয়া লাগায় দিছে, শুধু একটা ছিদ্র খোলা ছিল, এখানে সে পাউডার লাগায় রাখছে, পাউডার সরায় না, পাউডার সরানোর জন্য আমি কামড় দিয়েছি। আল্লাহু আকবার। নবী কয় কামড় দিবে কেন, না দেখে থাকবে? কয় ঠিকই বলছেন হুজুর, কামড় দিতাম না, কিন্তু এই জন্য কামড় দিয়েছি যে গুহায় আবু বকর অসুস্থ হবে, এই গুহার মধ্যে পৃথিবী বিখ্যাত ডাক্তার শুয়ে রইছে। আপনার মতো নবী যদি মুখের থুতু লাগায় দেয়, আমার মতো কোটি কোটি সাপের বিষ পানি হয়ে যাবে। আল্লাহু আকবার। নবী কইরে কোরআনের ছাত্র জানোস নি? কো জানি। কেন কামড় দিলে? ও কামড় দিতাম না, কামড় দিয়েছি এই জন্য চিকিৎসার জন্য বাহিরে যাইতে হবে না, যে গুহায় কামড় দিয়েছি ওই গুহায় ডাক্তার ঘুমায় রইছে। সুবহানাল্লাহ। ও বন্ধু, এদেরকে বলে কোরআনের পাখি। আবু বকর কোরআনের প্রথম ছাত্র ছিলেন, এই জন্য সাপের বিষে তাকে দংশন করে ধ্বংস করতে পারে নাই, হত্যা করতে পারে নাই, মেরে ফেলতে পারে নাই। আল্লাহর কোরআনের পাখিদের প্রতি আলাদা একটা মায়া আছে। পৃথিবীতে আমেরিকা, লন্ডন, ইটালি, এই ইন্ডিয়া সহ করোনা যখন স্থবির হয়ে যায়, ওই সময় বাংলাদেশ আলহামদুলিল্লাহ মাদ্রাসাগুলো খোলা ছিল। কেন? কোরআনের পাখিরা 12 লক্ষ কোরআনের হাফেজ 4টা বাজে ওইটাই ইয়াসিনুল কোরআনুল হাকিম পড়া শুরু করছে, 85 লক্ষ আলেম তাহাজ্জুদ পড়া শুরু করছে। এই কারণে ইন্ডিয়াতে একদিনে যে মানুষ মারা গেছে, বাংলাদেশে 3 বছরে করোনা এতগুলো মানুষ মারা যায় না। কথা ঠিক না? এই করোনা যেভাবে হেফাজত করছে আল্লাহ এই কোরআনের পাখিদের উসিলায় এই গরম তাপ থেকে হেফাজত করবেন, হাসরের ময়দানে কঠিন বিচার থেকে আলেমদের উসিলায় আল্লাহ হেফাজত করবে। কথা ঠিক কিনা? এই জন্য কারারে বন্ধু, নিজের একটা সন্তানকে হাফেজ বানাইতে চাও হাত বাড়াও, কারা গো একটা ছোট ভাইকে আলেম বানাইতে চাও হাত বাড়াও। বাজান হাত বাড়াও, আল্লাহ তুমি কবুল করো, আমিন। এ বাজান আগে তো বুঝাইতাম, আর ছেলেকে হাফেজ বানাইলে নূরের টুপি পরবা, পরকালে পাইবা সুপারিশ। এখন নূরের টুপি বাদ দাও, দুনিয়াতে তুমি বাদ পাইবা, আর স্কুল কলেজে পড়াইলে বুড়ো হইলে তোমার বৃদ্ধাশ্রমে রাইখে তোমার বাড়ি দখল নিবে। কথা কোন ঠিক কিনা?
এখন নগদটাই বুঝো, বাকিটা বাদ দাও। বাকিটা যদি বিশ্বাস করো তাহলে ভালো, যদি বিশ্বাস নাও করো নগদটা বিশ্বাস করো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, জাহাঙ্গীরনগরের প্রফেসর, বড় বড় অধ্যাপক প্রফেসরগুলো ডেলি ডেলি এক একজন এক এক দিনে শুধু ফেসবুকে লিখতেছে, পত্রিকা লিখতেছে, ফুতে আমার বৃদ্ধাশ্রমে দিয়ে গেছে, আমার দুইটা বাড়ি দখল করে নিয়ে গেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ফারুক সাহেব তিনি বলেন, আমার হাজারিবাগ একটা বাড়ি, লালবাগ একটা বাড়ি, আমার দুইটা ছেলে একটা মেয়ে, আমরা অস্ট্রেলিয়া কানাডার থেকে MBA BBA করা আনাইছি। যেই মাত্র আমি রিটায়ার্ড হয়ে গেলাম, ছেলেগুলো মেয়েগুলো আমার বাড়ি দখল করে নিয়ে আমার গাজীপুরে বৃদ্ধাশ্রমে থুয়ে গেছে। ও দুনিয়ার মানুষ, আপনারা আপনাদের সন্তানকে আলেম বানান, হাফেজ বানান। দুনিয়াতে দুই মুঠ ভাতও খাওয়াবে, চিকিৎসা করাবে, হাসরের ময়দানে সুপারিশও করাবে। কথা কোন ঠিক কিনা? মুসলমান, কঠিন ময়দানে হাসরে মুসিবতের দিনে তোমার সন্তান দুনিয়াতে বিপদে পড়লে জেলখানায় গেলে যেরকম সন্তান দেখতে যায়, বিপদে পড়লে সন্তানের দিকে তাকায় তাকায়, সন্তান আমার বাঁচা, ও আমার ছেলে আমার মামলাটা ডিল কর, আমার জামিন করা, জামিন করা। দুনিয়াতে যেরকম আশা করো তার চেয়ে কোটি গুণ বেশি আশা সন্তানের প্রতি হাসরের ময়দানে হবে। ওই দিন যদি তোমার সন্তান মানুষ না হয়, এই সন্তানে তোমার জাহান্নামে টাইনে নেবে। আর যদি সন্তান মানুষ হয়, আলেম হয়, হাফেজ হয়, নাজাতের জন্য আর কিছু লাগবে না, টাইনা জান্নাতে ঢুকাবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য নবী বলছেন, কুন আলেমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসা। আলেম হও, ছাত্র হও, মহব্বতকারী হও, সাহায্যকারী হও, এর বাহিরে যায় না। কঠিন ময়দানে মাশরে নাজাতের জন্য যথেষ্ট হবে বাজান।